শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব বর্ষ উপলক্ষে ত্রিপুরার সিপাহীজলা জেলার গজারিয়া হাইহাটিয়া এলাকায় টোলেনি ব্রিজ সংলগ্ন স্থানে দিনভর ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেবা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের মূল ভাবনা ছিল প্রেম নির্ভরী। বারো ই মাঘ চৌদ্দশো একত্রিশ বাংলা রবিবার সকাল থেকেই ভক্ত ও অনুরাগীদের উপস্থিতিতে অনুষ্ঠানস্থল মুখরিত হয়ে ওঠে। প্রভাত লগ্নে ভক্তিসঙ্গীত ও প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনাদর্শ, মানব সেবা ও প্রেমনির্ভর সমাজ গঠনের বাণী নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, বর্তমান সমাজে বিভেদ ও হিংসার পরিবর্তে প্রেম, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য শ্রীশ্রী ঠাকুরের দর্শন আজও সমানভাবে প্রাসঙ্গিক। দিনভর অনুষ্ঠানে শ্রীশ্রী ঠাকুরের বাণী পাঠ, ধর্মীয় আলোচনা ও ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা হয়। স্থানীয় ভক্তবৃন্দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত অনুরাগীরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সমাজে শান্তি, সৌহার্দ্য ও নৈতিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়াই তাদের মূল লক্ষ্য। অনুষ্ঠানের শেষ পর্বে সমবেত প্রার্থনা ও আশীর্বচনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা এই পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই শুভ একশো আটত্রিশতম আবির্ভাব বর্ষে আচার্যদেবের নামাঙ্কিত শ্রেয় নিষ্পন্ন উৎসবে আগত সমস্ত দাদা মায়েদের, প্রত্যেক ভক্ত মণ্ডলীদের কাছে আমাদের একটাই আবেদন, আসুন আমরা প্রতি প্রত্যেকে এই পরমদয়ালের এই আদর্শকে বহন করে প্রতি প্রত্যেকের জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনকে আমরা একটা সুন্দর দেব সমাজে আমরা উন্নত করি। এই হচ্ছে আমাদের আইডিওলজি, এই হচ্ছে ঠাকুরের বিধান। যে ঠাকুরের বিধানটাই হচ্ছে এটা, যে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের হয়ে, প্রত্যেকের প্রত্যেকের নিজের আপন ভেবে তার যে চলার যে মূল যে বস্তু সদ্দীক্ষা, সেই সদ্দীক্ষার মধ্যে দিয়ে মানুষকে বাঁচার মন্ত্র শিখিয়ে দেওয়ার জন্য আসি আমার এই আবেদন। আসুন আমরা প্রতি প্রত্যেকে নিজের জীবন, পরিবার জীবনকে সুন্দর করার যে একটাই পথ, সে সদ্গুরু শরণাপন্ন হওয়া, সৎনাম মনন করা আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করা, করে আমরা সবাই শান্তি সুস্থের অধিকারী হই, মঙ্গলের করে থাকি। জয় গুরু। জয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিশালগড় গজারিয়া ছেলেগোলা মাঠ প্রাঙ্গণে। সেখানে যুগ পুরুষোত্তম শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্য একশো আটত্রিশতম আবির্ভাব উৎসব শ্রেয় নিষ্পত্তি গতকাল বেলা তিন ঘটিকা থেকে শুভ বর্ণাঢ্য র্যালি এবং মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে।
বিকাল চারটা সাত পঞ্চাশে সান্ধ্যকালীন সমাগত বিনীত প্রার্থনা, নাম জপ, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্রহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিক ও মহাভারত অনুষ্ঠান, প্রত্যুষে উষা কীর্তন, পাঁচটা চুয়ান্ন মিনিটে প্রাতকালীন সমবেত বিনীত প্রার্থনা, নাম জপ ইত্যাদি। শ্রেয় নিষ্কুণ্ডী উৎসবের উদ্বোধন, সমবেত প্রার্থনা, গ্রন্থাদি পাঠ, অর্ঘাঞ্জলি সহ অন্যান্য ভিত্তিক অনুষ্ঠান। এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে মাতৃ সম্মেলন, ভান্ডারার বিতরণ, বিশিষ্ট শিল্পীদের দ্বারা সঙ্গীত গান, তাছাড়া সন্ধ্যাকালীন সমবেত বিনীত প্রার্থনা। সুপ্রিয় দর্শক, আমরা জানিয়ে রাখি সংবাদ ত্রিপুরার পক্ষ থেকে আজকে এই গজারিয়া স্কুল মাঠ প্রাঙ্গণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সকল অংশের ভক্তবৃন্দদের সমাগম ঘটেছে। ওরা এখানে রয়েছে মেডিকেল ক্যাম্প, অর্ঘ এবং স্বেচ্ছাসেবক বাহিনী, প্রশাসনের তৎপরতা, পানীয় জল থেকে সমস্ত সুব্যবস্থা এবং বন্দোবস্ত রয়েছে। তাছাড়া এখানকার যারা কমিটি নেতৃবৃন্দ তাদের অক্লান্ত পরিশ্রম দর্শন এবং তারা সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে খুব আগ্রহ, অনুপ্রেরণা দিয়ে উৎসব অনুষ্ঠান চলছে। আশা করি জগৎ এবং মাঙ্গলিকের সেই অনুষ্ঠান একদিন সুখ সমৃদ্ধি হবে। নমস্কার।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।